হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে কি সিদ্ধান্ত নিল হাইকোর্ট? নতুন একটি রোল জারি হয়েছে, তো সেখানে হাইকোর্ট একটি নিষেধাজ্ঞা বা একটা প্রশ্ন করেছেন তো সরকারের কাছে, বা ওটার জন্য একটা উনি একটা হাইকোর্ট একটা প্রতিবেদন দিয়েছে। তো এটার প্রতিবেদন নিয়ে আজকে আমি একটু আলোচনা করবো। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা দেখবেন, তো বিস্তারিত আপনারা সম্পূর্ণ দেখবেন। এটা যারা বীর মুক্তিযোদ্ধা আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যারা এখন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো খবরটি হলো এই যে প্রথম আলোর প্রথম আলোর একটি এখানে আপনার একটি খবর দিয়েছে যে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট আইন ও সংশোধিত মুক্তিযোদ্ধার তালিকা প্রশ্নের রুল। তো যে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট আছে, তো তাদের যে আইন আছে সেটা সংশোধন এবং যারা আপনার মুক্তিযোদ্ধা যে কারা কারা মুক্তিযোদ্ধা এই বিষয়ে যে তালিকাটা আছে সেই সেই তালিকাটা নিয়ে তারা একটা প্রশ্ন করেছে। তো হাইকোর্ট থেকে প্রশ্নটা করেছে। তো আমি মূল বিষয়ের যে মেইন কথাটুকু আগে ওখানে যাই, যে সেখানে তারা বলেছেন যে আপনার যে এই মুক্তিযোদ্ধা করে জামুকা সংসদ তালিকা হয়, তো সেই যুক্তি যে তালিকাভুক্ত যে কোলারেক্টর যে রাজাকার আছে, রাজাকার ছাড়া দেশের সব নাগরিক কেন মুক্তিযোদ্ধা হিসেবে ঘোষণা হবে না, সেই বিষয়ে একটা রুল দিয়েছে তারা, যে মানে যারা রাজাকার তারা বাদে সবাই কেন মুক্তিযোদ্ধা না। আচ্ছা, একটা জেলায় মনে করেন আপনার পাঁচ হাজার জন লোক আছে, এখন যুদ্ধে কি পাঁচ হাজার জন গেছে, তাহলে তারা কিভাবে আপনার মুক্তিযোদ্ধা হবে? এই বিষয়টা কি তাদের মাথায় ঢুকতেছে না? তো তারা কি বিষয়ে এই রুলটা করতেছে বা কাদেরকে খুশি করার জন্য এই রুলটা দিতেছে আমরা বুঝতেছি না। কারণ আপনার মনে করেন যুদ্ধে যে যায় নাই, একটা গ্রাম থেকে তো সবাই যায় নাই যুদ্ধে, তা আপনি সবাইকে কেন, আপনি সবাই তো এটা চায়ও নাই যে মনে মনে যে স্বাধীন হোক তখন, তাহলে সবাইকে আপনি কিভাবে মুক্তিযোদ্ধা দাবি করেন? এই যে চব্বিশের একটা গণ অভ্যুত্থান হলো, এখানে কি সবাই কি গেছিল? সবাই কি ছাত্র ছিল? তো সবাই তো আন্দোলনে যায় না। এখন সবাই যদি তালিকায় অন্তর্ভুক্ত হতে চায় তারা কি পারবে? তারা তো পারবে না। তো বিষয় হলো এইটা যে এটা কেন তারা বললো, এটা হলো বিষয়। তো বিষয়টা আপনাদের মাঝে আমি তুলে ধরি। সেটা হলো দুই হাজার আঠারো সালে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট আইন কেন সংবিধানের সাথে সাংঘর্ষিক ঘোষণা করা হবে না, যে আইনটা আছে এটা সংবিধানের পক্ষে যায় না বলে তারা দাবি করেছেন। এবং মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা যে মুক্তিযোদ্ধার যে তালিকা করেছে তাও কেন অবৈধ হবে না, মানে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল যে আপনার জামুকা যে মুক্তিযোদ্ধাদের যে তালিকা করছে যে দুই লাখ লোক সামথিং যে আছেন, তো তারা কেন? তো এখানে দেখা যায় প্রাথমিক শুনানি চেয়ে আপনার বিচারপতি আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি এস কে রাশিদুজ্জামান রাজার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে মঙ্গলবার এই রুলটা দেন। মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট আইন সংশোধন উল্লেখ করে নওগাঁর রাগনতে বাসিন্দা মোহাম্মদ মোফাজ্জল হোসেন মুক্তিযোদ্ধা গত মাসে এই রিটটা করেন। এবার এই রিটটা করছে কে আবার দেখেন, একজন মুক্তিযোদ্ধা আবার সেই রিটটা করছে, তো সে কতটুকু কি তার মুক্তিযোদ্ধা সে ব্যাপারে তার কাগজপত্রের ব্যাপারে পরে আসতেছি।
আদালতের রিটের পক্ষে শুনানি করে আইনজীবী এস এম শাহরিয়ার কবির, রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Shamima Sultana. রুলের বিষয়টি জানিয়ে আইনজীবী শাহরিয়ার কবির প্রথম আলোকে যে বলেন, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট আইন অনুসারে ছেলে মেয়ে নাতি মুক্তিযোদ্ধারা সুবিধা পেয়ে থাকে। আর এই ব্যাপারে বলছে, তবে আইন এক শ্রেণী রাখা হয়েছে। তিনি বলেন যে মুক্তিযোদ্ধা করে জামুকা দুই হাজার বাইশ সালে সংশোধিত তালিকা তৈরি করে, যা সংবিধানের সাথে সাংঘর্ষিক। এইসব যুক্তিতে তিনি রিট করেন। এখন যদি বাইশ সালে যদি কোনো তালিকা করে, এখন ওই তালিকা যদি সঠিক না হয় তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু তার আগে যারা যুদ্ধ করছে তো তাদেরকে তো মানতে হবে যে তারা যুদ্ধ করেছে। তো তারা যদি এখন ওই বাইশ সালের তালিকায় যদি কোনো রকম সমস্যা থেকে থাকে তো that's fine, সেটা ঠিক করা উচিত বলে আমরাও মনে করি, এটা সবই ঠিক। কিন্তু আপনি সেখানে গণহারে বলতে পারেন না যে বাংলাদেশে যারা ছিল সবাই মুক্তিযোদ্ধা, এরকম কিছু আপনি বলতে পারেন না, এটা খুবই সাংঘর্ষিক। এই বিষয়গুলো অবশ্যই দেখা উচিত। আর আমরা রাষ্ট্রপক্ষের কাছেও বা হাইকোর্টের মহামান্য হাইকোর্টের কাছেও আমরা আবেদন জানাই যে বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে এত যে মানে মানুষ একটা হুজুগ নিয়ে মানে এত কাহিনী যে করে বিষয়টা নিয়ে, এটা না করে সঠিকভাবে যাচাই বাছাই করে বিষয়টা তদন্ত করে এটা কমপ্লিট করা প্রয়োজন বলে আমরা মনে করি। আর আমরা আরেকটি বিষয় আপনাদের সাথে আলোচনা করতে চাই, সেটি হলো যে বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের জন্য আমরা এসেছি প্রিমিয়াম লোগোটি। তো যারা এই লোগোটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আজই কল করে এটি সংগ্রহ করে নেবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন।